তাদেরকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায় এদের কথার কোনো উত্তর আমি দিতে চাই না এদেরকে আমার এত বেশি করুণা হয় বড় বড় মৌলনা সাহেবরা ইউনুস সুৎকুর এর চেয়ে মহাপাপি আর কেউ নাই এখন আসি সময় দেখলাম সেই মৌলানা সাহেব দোয়া করতেছে এ আল্লাহ নবীর পরেই যাকে স্থান দিতে হবে সেই ইউনুসের পক্ষে বলেন সবাই আলহামদুলিল্লাহ টাকা টাকা যারা মানুষের ঘরে খায়া লীলা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে এদের কথা এদের সেন্স কাজ করে আমি মনে করি না তবে আমি একটা কথা বলি এরা হলো মূল্যামুন্সী মূল্যাতন্ত্র কিন্তু ইসলাম নয় ইসলাম কিন্তু মহান মূল্যাতন্ত্র চিরদিন ইসলামকে ছোট করেছে কাজে এই বাংলাদেশে মূল্যাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে এই যে ব্যবসায়ীর দল ধর্মের নামে যারা ব্যবসা করতেছে তাদের কথার উত্তর দিতে গেলে এই যে তারা হাজারে হাজারে জমা হয় সরোয়ার্দি উদ্যানে কোথেকে প্রতি শুক্রবার পাইছে আল্লাহর মহান দিন শুক্রবারের জুমার নামাজ পড়ে হাজারে হাজারে ওই মাদ্রাসার ছাত্র পাইছে গরিব মানুষের সন্তানেরা আমি আজকে পরিষ্কারভাবে বলতেছি মাদ্রাসাতে যারা লেখাপড়া করে এরা খুব সাধারণ গরিব ঘরের সন্তান বেশিরভাগ অন্তত নাইনটি সিক্স সেভেন পারসেন্ট এই ছেলেপেলেরা কিছুই বুঝে হুজুর ছাড়া এরা থাকে মাদ্রাসায় খায় লীলার টাকা এরা মানুষের অনুদানে খায় নিজের জীবন সম্পর্কে এদের যে ধারণা হয় সেই ধারণা হলো হুজুর যা বলে তাই শুনতে হবে হুজুরেরা তাদেরকে কয়েকদিন পরে পরে প্রত্যয় শুক্রবারে অথবা এক মাস দুই মাস পরে পরে তৌহিদি জনতার নামে ইসলাম রক্ষা করার নামে সরোয়ারদি উদ্যানে জামাতি ইসলাম হেফাজতে ইসলাম তারা এসে যুক্ত হবে নারী নীতি করা যাবে না নারী নীতি যারা লেখছে করছে এই নারীরা আমি তো মনে করি এখন যদি বেগম রুখিয়া থাকতো আজকের মোল্লা মুন্সিরা তাকে ব্যথাঘাত করত অথবা তসলিমা নাসরিনের মতো দেশ তারা করত বেগম আরে এই কারণে আমি সবসময় বলি কি করলাম গাজির গীত গায়া পাশে কামাই করলাম দেড় টাকা খায়া যারা নারীকে যারা নারী নীতিতে প্রগ্রেসিভ কথা বলে তাদেরকে যারা বেশা বলে এদের তো মায়ের পেটে জন্মগ্রহণ করা ঠিক হয় নাই আমি তো মাকে বলবো এদেরকে পেটে ধারণ করে না মা মৌলানা মৌলবী সাহেবদের গড়ে যে মায়েরা বোনেরা তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও না এরা তোমাদেরকে খুব ছোট নজরে দেখে আমি খুব কঠিন কথাগুলো এই দেশটা